Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওর টপিকটা দেবে এটা হচ্ছে বাবা মাকে বশ করা একটা সাংঘাতিক তাবিজ, যেটা বাবা মাকে তখনই করা হয়, মনে করেন আপনি কোনো কিছু আপনার বাবা মার থেকে চাচ্ছেন কিন্তু সে উনি তারা সেটাতে রাজি হচ্ছে না। এটা মোস্ট প্রবাবলি এটা সব থেকে বেশি মানে প্রয়োগ করা হয় হচ্ছে বাবা মা যখন বিয়েতে রাজি না হয়। তো সেটা সেটা ছেলে পরিবার হোক বা মেয়ের পরিবার হোক, যে পরিবারের বাবা মা রাজি হয় না তাদেরকে অনায়াসে ইজিলি রাজি করে ফেলতে পারবেন। অন্য কাউকে, পরিবারের অন্য কাউকে রাজি করতে পারবেন না, শুধুমাত্র বাবা মাই রাজি হবে এই নকশা দ্বারা। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নকশাটা এক সুতা পরিমাণে ভুল করলে হবে না, আপনাকে লিখতে হবে। নকশাটা ভোজপত্রের মধ্যে গুরুজন কালিদ্রা। বাম দিকে দেখুন ফালান বিনতে ফালান। তো আপনি যদি বাবা মাকে বশ করতে চান তাহলে প্রথম ফালানে যে কোনো একজনের নাম লিখবেন, দ্বিতীয় ফালানে বাবা অথবা মা, যে কোনো মানে দুইজনের নাম দুইটা ফালানে লিখতে হবে। লেখার পরে আপনার মোটামুটি কাজ শেষ। তারপর সেই নকশাটা যে কোনো ভাবে পানিতে বা ফিল্টারের মধ্যে ডুবিয়ে খাওয়াতে হবে। যদি বাবা বাবা যদি যে কোনো একজন মারা যায় তাহলে যে কোনো একটাতে ফালানে লিখবেন, অন্য ফালানে না লিখলেও চলবে। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনার কাছে এক হাজার পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো I think বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।